চলছিল সৎকারের তোড়জোড়। সংবাদপত্রেও ছাপা হয়ে গিয়েছিল মৃত্যুর সংবাদ। কিন্তু তারপর যা ঘটল জানলে শিউরে উঠবেন। মর্গে হঠাৎ বেঁচে উঠলেন মৃত ব্যক্তি। মরে গিয়েও কিভাবে বেঁচে উঠলেন তিনি? এর পেছনে লুকিয়ে কোন রহস্য? জানুন বিস্তারিত। হাসপাতালের মর্গে শোয়ানো রয়েছে দেহ। এদিকে দেহ সৎকারের তোড়জোড় করছেন পরিবারের সদস্যরা। মৃত্যু সংবাদ পেয়ে বাড়িতে ছুটে এসেছেন আত্মীয় পরিজনরা। বন্ধু বান্ধব প্রতিবেশীরা এসে শোক জ্ঞাপন করে যাচ্ছেন। এসবের মাঝেই হঠাৎ করে যদি শোনেন মৃতদেহ বেঁচে উঠেছে, শুনেই ভয়ে ছিটকে যাবেন নিশ্চয়। হঠাৎ করে এমনটা শুনলে ভয়ে বুক কাঁপে যে কারণে। শুনে অবিশ্বাস্য মনে হলেও এমনটাই ঘটেছে বাস্তবে। না, এ কোনো সিনেমার গল্প নয়, একেবারে খাঁটি বাস্তব চিত্র। মরে গিয়েও বেঁচে উঠেছেন ব্যক্তি। শুধু তাই নয়, চোখ মেলে তাকাচ্ছেন, ডাকলে আবার সাড়াও দিচ্ছেন। এমন অবাস্তব ঘটনা কিভাবে সম্ভব? শুনেই কেমন গা ছমছমে ভুতুড়ে সিরিজ মনে হচ্ছে, তাই তো? আসলে এই ব্যক্তির মরে গিয়েও বেঁচে ওঠার গল্প শুনলে শিউরে উঠবেন আপনিও। ঘটনাটি ঘটেছে উত্তর কেরালার কান্নুর জেলায়। কেরালার কোঠুপরুম্পা অঞ্চলের কাছে পাঁচা পৈকার বাসিন্দা 67 বছরের বৃদ্ধ পবিত্র মৃত্যুর মুখ থেকে ফিরে এসে সকলকে চমকে দিয়েছেন। পরিবারের তরফে জানানো হয়েছে, আগে থেকেই ফুসফুস এবং হার্ট সংক্রান্ত নানাবিধ ব্যাধিতে ভুগছিলেন পবিত্র। কর্ণাটকের ম্যাঙ্গালোরে একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসাও চলছিল। সেখানকার ডাক্তাররা জানিয়েছিলেন যে ভেন্টিলেটর সাপোর্ট ছাড়া তিনি বাঁচতে পারবেন না। হাসপাতাল থেকে বাড়ি নিয়ে গেলে 10 মিনিটের মধ্যেই মারা যাবেন তিনি। বাড়ি নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ডাক্তারের কথা ফলে যায়। শত ডাকাডাকি করেও কোনো রকম রেসপন্স করছিলেন না বৃদ্ধ। চোখও খোলেননি। তার রক্তচাপ অত্যন্ত কমে যায়। কর্ণাটক থেকে কেরালায় আনার সময় পবিত্রনের শরীরে কোনো নাড়াচাড়া দেখা যায়নি, প্রাণের চিহ্ন ছিল না। ফলে তারা ধরেই নিয়েছিলেন যে তিনি মারা গিয়েছেন। হাসপাতালে নিয়ে গেলে সেখানেও বৃদ্ধকে মৃত ঘোষণা করা হয়। একেজি মেমোরিয়াল হাসপাতালের মর্গে তার মৃতদেহ রাখার সিদ্ধান্ত নেন পরিবারের সদস্যরা। তারপরেই ঘটে যায় সেই আশ্চর্যজনক ঘটনা। একদিকে তখন বৃদ্ধের বাড়িতে দেহ সৎকারের তোড়জোড় চলছে। পবিত্রনের মৃত্যুর খবর, শোক সংবাদ, শ্রদ্ধাঞ্জলি স্থানীয় সংবাদপত্রে ছাপাও হয়ে গিয়েছিল। পরের দিনই দেহ সৎকারের কথা, কিন্তু তার আগেই সকলকে অবাক করে দিয়ে বেঁচে ওঠেন বৃদ্ধ। হাসপাতালেরই এক কর্মী লক্ষ্য করেন আঙুল নড়ছে ওই বৃদ্ধের। সঙ্গে সঙ্গে তিনি পবিত্রনের পরিবারের লোকজন এবং ডাক্তারকে জানান এই বিষয়ে। সঙ্গে সঙ্গে চিকিৎসকদের তত্ত্বাবধানে পবিত্রনকে নিয়ে যাওয়া হয় ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে।
হাসপাতালের আধিকারিকরা জানিয়েছেন, এখন তিনি চোখ খুলেছেন, মানুষজনকে দেখছেন, তার নাম ধরে ডাকা হলে তিনি সাড়া দিচ্ছেন। যদিও তার অবস্থা এখনও সংকটজনক, তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠছেন। যদিও এ ব্যাপারে আর বেশি কিছু জানা যায়নি হাসপাতালের তরফে। তবে মৃত বলে ঘোষণা করা হলেও বৃদ্ধের দেহে যে শেষ প্রাণ শক্তিটুকু বেঁচে ছিল তা অনুমান করাই যায়। যদিও জীবিত মানুষকে কিভাবে মৃত ঘোষণা করা হলো তা নিয়ে বিতর্ক রয়ে গেছে। কিন্তু সত্যি কি বৃদ্ধ বেঁচে ছিলেন, নাকি পুরোটাই মেরাকেল, কে জানে?